আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা যে টপিকসটা নিয়ে কথা বলবো, আমরা সবাই জানি nodepay এয়ারড্রপটা মূলত 14ই জানুয়ারি বাংলাদেশি টাইম লিস্ট হবে। তো সবারই একটি চাওয়া বা সবাই জানতে চাচ্ছে যে কিভাবে আমরা nodepay টোকেনটি ক্লেম করে আমরা সরাসরি এক্সচেঞ্জে নিব। আজকে এই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আপনার এটা কাজে লাগবে। আজকে সন্ধ্যায় নতুবা কালকেই কিন্তু আপনাকে নোটপের NC টোকেনটা ক্লেম করে আপনাকে এক্সচেঞ্জে নিতে হবে। তো কিভাবে নেবেন জাস্ট এটা আমি আপনাকে আজ দেখাবো। ওকে, তো আমি আমার ফোন স্ক্রিন থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে কেউই ব্রাউজার, জাস্ট আমরা এখান থেকে কেউই ব্রাউজারে যাব। ওকে, আপনারা মূলত আপনাদের ফোনে থাকা ফ্যান্টম ওয়ালেটের মাধ্যমেও মূলত এটা NC টোকেনটা ক্লেম করতে পারবেন। তো আজকে আমি আপনাকে ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা মানে ক্রোম ব্রাউজার থেকে আপনারা ক্লেম করবেন। তো জাস্ট আমি ক্রোম না, সরি, কেউই ব্রাউজার। তো জাস্ট আমি এখন কেউই ব্রাউজারে অলরেডি অবস্থান করছি। তো আমি ফ্যান্টম যেরকম একটি ওয়ালেট আপনার সোল নেটওয়ার্কের বা সোলানা নেটওয়ার্কের সেম একটি ওয়ালেট হচ্ছে আপনার সোলফার। ওকে, তো আমরা সোলফার থেকে আমি ক্লেম করে আজকের প্রসেসটা আপনাকে দেখাবো। তো জাস্ট আমি কি করব, যেহেতু আমি এক্সটেনশনটা কেউই ব্রাউজারে অ্যাড করেছি, জাস্ট এখান থেকে এই যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছি, জাস্ট এর উপরে প্রেস করব। ওকে, এর উপরে প্রেস করার পরে জাস্ট আপনাকে একটু স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে আপনি দেখতে পারবেন যদি আপনি এটা অ্যাড করে থাকেন সেই ক্ষেত্রে আপনি এটা কাজ করতে পারবেন। ওকে, তো জাস্ট আমরা এখান থেকে সোলফারে প্রেস করব। সোলফারে প্রেস করার পরে আমাদের চোখের সামনে আমাদের যে এক্সটেনশনটা আছে সেটা কিন্তু অন হয়ে যাবে। আমি আবারও বলি আপনাদেরকে, আপনারা যে ফ্যান্টম ওয়ালেটে সেমভাবেই কিন্তু আপনাকে ক্লেম করতে হবে। ওকে, তো আমি কেন এই সোলফারে করছি, কারণ ওই সময়টুকুতে যখন তারা ক্লেম টাইম দিবে, যখন আমরা NC টোকেনটা ক্লেম করতে পারবো, তখন কিন্তু প্রচুর প্রেশার পড়ে যায় বা অতিরিক্ত প্রেশারের কারণে কিন্তু ক্লেম হতে চায় না। এই জন্য আমি সোলফারের মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করছি। ওকে, তো আপনি দেখতে পাচ্ছেন এই সোলফার যে ওয়ালেটটা আছে সেটাও কিন্তু আপনার সোলানা ব্লকচেইন, অর্থাৎ সোলানার যেভাবে আপনার ফ্যান্টমে আপনি দেখতে পান সেম কাহিনী কিন্তু এখানে। ওকে, তো আমরা কিভাবে এটা ক্লেম করব আজকে এই টপিকসে চলে আসি। তো জাস্ট আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু NC যে টোকেনটা আছে, অর্থাৎ নোট কয়েন যে টোকেনটা নোটপের, জাস্ট এটা কিন্তু আমি অলরেডি এখানে অ্যাড করে রেখেছি। এটা অ্যাড করা একদম ইজি। জাস্ট আপনাকে নোটপের কমিউনিটির বা হচ্ছে নোট কয়েনের যে একটা কন্ট্রাক্ট অ্যাড্রেস আছে, জাস্ট আপনি সেটা এখানে পেস্ট করলেই মূলত কিন্তু NC কয়েনটা বা নোট কয়েনটা কিন্তু এখানে আপনার হচ্ছে অ্যাড হয়ে যাবে। ওকে, তো জাস্ট আপনাকে কি করতে হবে, আপনি যখন দেখতে পারবেন এখানে আপনার এনসিটা শো করতেছে, ক্লেম করার অপশন আসবে, সরাসরি কিন্তু আপনার এখানে NC টোকেনটা শো করবে। অর্থাৎ আমি আবারও বলছি, আমরা এখানে যে ওয়ালেটটা কানেক্ট করছি সেম ওয়ালেট কিন্তু আমাদের ওই nodepay যে কেউই ব্রাউজার বা মিসেস ব্রাউজারে আমরা কানেক্ট করেছিলাম ওয়ালেট হিসাবে, সেম ওয়ালেট কিন্তু আমার এখানে এটা। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তার মানে যখন তারা মানে টোকেনটা ডিস্ট্রিবিউশন করা শুরু করবে মানে তাদের ওয়ালেটে, তখন কিন্তু আমার NC টোকেনটা আমি এখানে দেখতে পারবো। ওকে, তো জাস্ট আমাকে এখান থেকে ক্লেম করতে হবে। তো ক্লেম করার জন্য আমি আবার বলছি, এখানে কিন্তু আমার NC টোকেনটা আমি দেখতে পারবো যখন তারা ডিস্ট্রিবিউট করবে। ওকে, তো জাস্ট আমাকে ক্লেম করার জন্য জাস্ট এই যে নোট কয়েন দেখতে পাচ্ছেন এর উপরে একটি প্রেস করতে হবে। ওকে, প্রেস করার পরে আপনি এখানে দেখতে পারবেন এখানে মূলত আপনার সকল তথ্যগুলো আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে এখানে আপনার nodepay হচ্ছে বর্তমান দামটা কিন্তু এখানে শো করবে। ওকে, যে কি পরিমাণ দাম চলছে যখন লিস্ট হয়ে যাবে, এবং আপনি দেখতে পারবেন আমি প্রথমেই বলেছি ওখানে কিন্তু আপনার টোকেনটা দেখাবে। যেহেতু আপনাকে এখানে কি করতে হবে, সেন্ড করতে হবে। ওকে, তো জাস্ট আমরা কি করব, এখান থেকে যে সেন্ড বাটন একটু ডান দিকে খেয়াল করবেন, এই যে সেন্ড বাটন রয়েছে, জাস্ট এখানে আমাকে সেন্ড বাটনে প্রেস করতে হবে। ওকে, সেন্ড বাটনে প্রেস করার পরে আপনার এখানে এরকম একটি ফিচার শো করবে। জাস্ট এখানে আপনাকে এনসির পরিমাণ দিতে হবে যে আপনি কি পরিমাণ NC token আপনার এক্সচেঞ্জে নিতে চান। ওকে, তো জাস্ট সেই পরিমাণটা এখানে বাছাই করতে হবে। আর এখানে অবশ্যই আপনাকে যে এক্সচেঞ্জে আপনি NC টোকেনটা সেন্ড করবেন বা পাঠাবেন সেই ক্ষেত্রে আপনাকে এক্সচেঞ্জ থেকে ডিপোজিট ক্রিপ্টো এনসির অ্যাড্রেসটা আপনাকে নিয়ে এসে এখানে পেস্ট করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো জাস্ট কী করতে হবে, আমি যে পরিমাণ NC token নিব জাস্ট সেই অ্যামাউন্টে এখানে বসাবো এবং আমি যে এক্সচেঞ্জে নিব টোকেনটা, অর্থাৎ বিটগেট হতে পারে, gate.io হতে পারে, কুকয়েন হতে পারে, আরও এক বা একাধিক এক্সচেঞ্জে আজকের মধ্যে লিস্ট হতে পারে, সেই এক্সচেঞ্জ থেকে আমাকে ডিপোজিট ক্রিপ্টো অ্যাড্রেসটা এখানে বসাইতে হবে। ওকে, আর জাস্ট আবার সোলানা ব্লক চেইনে নেটওয়ার্কের মাধ্যমে যেটা ওটা অলরেডি সিলেক্ট করাই থাকে সোলানা নেটওয়ার্কে, জাস্ট এখানে পেস্ট করব এবং এখানে এনসির পরিমাণটা বসাবো। এবং আপনি যদি চান আমি সব টোকেনেই আমি হচ্ছে বিটগেট বা যে কোনো এক্সচেঞ্জে নিব, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে যে ম্যাক্স বাটন দেখতে পাচ্ছেন ম্যাক্সে প্রেস করবেন। ওকে, ম্যাক্সে প্রেস করলেই মূলত আপনার এখানে একটি কনফার্ম অপশন আসবে। জাস্ট কনফার্মে আপনি এখান থেকে প্রেস করে দিলেই কিন্তু আপনার ইনস্ট্যান্ট আপনার বিটগেট বলেন, gate.io বলেন, কুকয়েনে কিন্তু NC টোকেনটা ট্রান্সফার হয়ে যাবে। ওকে, আর এখান থেকে আপনাকে অবশ্যই সোলটা কেটে নিবে, যে পরিমাণ সোল লাগবে অবশ্যই তারা কেটে নিয়ে আপনাকে ইনস্ট্যান্ট কিন্তু এক্সচেঞ্জে দিয়ে দিবে এবং আপনি 14 তারিখ সন্ধ্যা 7টায় কিন্তু আপনি NC টোকেনটা ট্রেড করে ডলারে কনভার্ট করতে পারবেন। ওকে, পরবর্তীতে আপনি ডলারটা সেল দিয়ে আপনি প্রফিটটা নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবেই মূলত আপনাকে এই ক্রাউই ব্রাউজারে আপনাকে হচ্ছে এই সোলফারে আমি যেভাবে কাজ করেছি, আপনারা চাইলে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে আপনার এটা সহজ। জাস্ট আপনি গুগল ক্রোমে যে সার্চ করবেন বা কেউই ব্রাউজারে যে সার্চ করবেন সোলফার ওয়ালেট, জাস্ট এক্সটেনশনটা অ্যাড করে নিয়ে কিন্তু আপনি এভাবেও এটা ক্লেম করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে মূলত আপনাকে ক্লেম করতে হবে। আর অবশ্যই Update তো আমাদের ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা হয়ে থাকবে। অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। ওকে, তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।